রাধে রাধে বন্ধুরা।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভগবানের ইচ্ছে ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এস এম ফ্যামিলির পেজ থেকে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে অভ্যস্ত। সেই ভিডিওগুলির মধ্যে অন্যতম এই নামযজ্ঞ অনুষ্ঠানের ভিডিও। আমাদের সামনের মাঠেই হয়েছিল, তাই ছোট ছোট কিছু অংশ আমরা তুলে ধরতে পেরেছি আপনাদের সামনে। সবটাতেও সম্ভব হয় না যে সবসময় ফোন নিয়ে ভিডিও করাটা, যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর যে কীভাবে অনুষ্ঠানটা হয়েছিল। এই যে দেখুন, নামযজ্ঞ যেদিন শুরু হয়েছে তার আগের দিন ভাগবত পাঠের অনুষ্ঠান দেখালাম, তারপরে কুঞ্জঘরের একটা ছবিও দিলাম। আর এটা হলো নামযজ্ঞ শুরু হওয়ার পরে দুদিন ব্যাপী এই নামযজ্ঞ চলে। আর এখানে প্রচুর ভক্তের সমাবেশ হয়, মানে প্রচুর ভক্ত আসে এখানে, যে দূর দূর থেকে, মানে যাদের এখানে ধরুন বাড়িও না, তারা সে বাড়ির দিকে দূর থেকে রাত এগারোটা বারোটার সময় ওখান থেকে নামযজ্ঞ শুনে বাড়ি যায়। আর এত লম্বা লাইন পড়ে এই আনন্দবাজারে। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, আনন্দবাজারে খাওয়া খেতে বসেছে, সব ভোগ গ্রহণ করছে। এত লম্বা, মানে রাত একটা দেড়টা অবধি বেজে যায় প্রসাদ দিতে দিতে, কিন্তু মানুষ এত ভক্তি সহকারে এখানে প্রসাদ গ্রহণ করে তা বলার কথা নয়। আমরাও দুপুরবেলা বসে পড়েছিলাম, এটা হলো সেকেন্ড দিন। আমরা প্রথম দিন গেছিলাম, গিয়ে ক্লিপ নিতে পারিনি, খেয়েছিলাম। সেকেন্ড দিন দুপুরবেলা আমরা এই যে ছোট ছোট অংশ করে নিয়ে এলাম, দেখাচ্ছিলাম আপনাদেরকে যে আমরাও খেতে বসেছি। খিচুড়ি প্রসাদ একটা আলুর দম হয়, কিন্তু প্রসাদটা এত অপূর্ব খেতে হয়, এ ভগবানের ইচ্ছা না থাকলে সম্ভবই হয় না। আর এত মানুষ আসে, মানুষ দেখলেই মন এমনি ভরে যায়। গেটটা দেখালাম, এবার বিশাল যে নামযজ্ঞের রান্নাঘর সেটাও দেখালাম। আমাদের বাবুসোনা জল দিচ্ছিল সবাইকে। এখানে এই আনন্দবাজারে কেউ একবার যদি কিছু দেওয়া শুরু করে সে আর থামে না, মানে লোক এত পরিমাণে হয়ে যায় দেওয়ার লোক, সেটা বলার কথা না, মানে যে কাউকে পাওয়া যাবে না দেওয়ার জন্য সেরকম হয়ই না এখানে। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এখানে দেয় প্রসাদ। সমস্ত মানুষদের মানে দেওয়া থোয়া নিজের হাতেই করতেই সবাই ভালোবাসে। এই যে ইনি আবার একটু নাক দিয়ে বাঁশি বাজাচ্ছিলেন। আমরা খাওয়া দাওয়ার প্রসাদ গ্রহণ করার পরে এসে আবার একটু নামযজ্ঞ শুনছিলাম। এনার সেই নামযজ্ঞে যে দলটা উঠেছিল নাম করতে, সেই নামের একজন, তিনি নাক থেকে বাঁশি বাজাতে পারেন। আমরা তো নর্মালি মুখ থেকে দেখেছি, ইনি নাক থেকে। এই যে আমাদের লাড্ডু গোপাল, এই গোপাল মোটামুটি আমাদের নামযজ্ঞের অনুষ্ঠানের দিন সারা সবার কোলে কোলে ঘুরেছে। আর প্রত্যেক দিনই প্রায় ওকে নিয়ে আসা হয়েছে। একটা বোনের ছিল, সে নিয়ে এসেছে, সে পুরো সেই গোপাল পুরো মাতিয়ে রেখেছে আমাদের এই আসর।
আর কুঞ্জঘরের ভিতরে কত গোপাল রাখে, সবার বাড়ির যারা অনুষ্ঠান শুনতে আসে সবার গোপাল ওই কুঞ্জঘরের ভিতরে এনে রেখে দেয়, যার যা অবস্থা না থাকে গোপাল বাড়িতে।
দেখুন, আর কুঞ্জর ঘর, হ্যাঁ এই যে দেখুন সব কুঞ্জ ঘরে গোপালদের সাথেই বড় গোপালরাও বসে পড়েছিল। আমাদের গোপাল একটু আবার খাওয়া দাওয়ার ওখানে দিচ্ছিল, আমরা একটু ভিডিও ছোট ছোট করে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আপনাদেরকে দেখার সুবিধার জন্য স্পিডটা বাড়িয়ে দেওয়া। এই দেখুন লাইন প্রসাদের রাত্রিবেলা, আমরা দুপুরে খাওয়া দাওয়া দেখিয়েছিলাম, এটা রাত্রিবেলা। এই যে <laughs> আমাদের ছোটবাবু দিচ্ছিল, তাই আমরা একটু ভিডিও করছিলাম সুন্দর করে। দিদিভাইকে বললাম, দিদিভাই একটু ভিডিও করে দাও, ও দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে এইগুলো। এটা কিন্তু রাত একটা না দেড়টার সময় দেওয়া হচ্ছে। পরের দিন নগর কীর্তনে এই যে আমাদের বাড়িতে চলে এসেছে গৌর, মানে ওই নামযজ্ঞ অনুষ্ঠান শেষ আজকে। আমাদের গৌর আসার পরে এবার গান বাজনা অনুষ্ঠান হচ্ছিল বাড়িতে। মোটামুটি সবাইকে টেনে টেনে রং দিয়েছে, মানে একদম। আর বাড়ির তো পুরো আমাদের বাড়ি পুরো রং রং করে দিয়ে গেছে ওরা একদম গৌর নিয়ে এসে। দেখুন, প্রথমে দিদিভাই পুজো করে নিচ্ছিল, তারপরে দিদিভাই গৌর কোলে নিয়েছে, আমি একটু পুজো করে নিয়েছিলাম গৌরকে। দলদের গান গাওয়ানোর বলা হচ্ছিল, ওরা একটা গান করে আর করবে না, আমরা বলছিলাম গান করো, তাই সবাই নাচানাচি গান একদম। এরা সব নগর কীর্তনে এসেছিল, এদের আবার একটু মিষ্টি মুখেরও ব্যবস্থা আমরা করেছিলাম, কিন্তু গান করার পরে সেটা, তারপরে ওরা মোটামুটি চলে গেছে তাড়াতাড়ি, কারণ ওদের প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে হবে, ওদের অনেকটা সময় লাগবে। আবার গৌরকে বারোটার মধ্যে ভোগ দিতে হবে, ওখানে নগর কীর্তন হবে, নগর কীর্তন থেকে বাইরে গে মানে গৌর বাড়ি ফিরলে গৌরকে ভোগ দিতে হবে বারোটার সময়, ভোগ লাগাতে হবে। একটা টাইমিং এর ব্যাপার ছিল। ওরা সকাল সকাল ওর জন্য এসেছিল আমাদের বাড়িতে, নটা সাড়ে নটার মধ্যে ঢুকে পড়েছিল। বেশ পুজো টুজো হচ্ছে, অনেকক্ষণ নাচানাচি, সব বাড়িতে রং মাখামাখি হলো। যতক্ষণ আমাদের কোলে গৌর ছিল ততক্ষণ দেয়নি, যে গৌর নেওয়ার আগে আগে আমাদের সবাইকে এবার রং দিয়ে দিল। আমাকে আর দিদিভাইকে বাকি ছিল দেওয়া রং, ওরা দিয়ে গেছিল। আমরা পুরো হোলি খেলেছিলাম, হোলিতে যেমন মজা করে খেলি, এখানে গৌরের সাথে আমরা সেরকম মজা করে হোলি খেলেছিলাম। এই পুচকুটাও এসেছিল জলের সাথে। দেখুন সব গান করছিল, কি ভাল লাগছিল শুনতে, ওর দিকে নাচ। এবার দক্ষিণা নিয়ে আস্তে আস্তে বেরিয়ে গেল। এটা সন্ধ্যাবেলার ক্লিপ। আমাদের বাবুসোনা মহাপ্রসাদ নিয়ে খাচ্ছে, ওটা আমাদের মহাপ্রসাদ বাড়িতে দিয়ে গেছিলো, এগুলোকে মালসা প্রসাদও বলে। তারপরে সন্ধ্যাবেলা আমরা আবার গেছিলাম, অনুষ্ঠান তো শেষ আজকে, ওটা আসবো আমাদের ভঙ্গ হয়ে গেছে নামের যে নামযজ্ঞ। এবার ওই নামযজ্ঞের মঞ্চেই পদাবলী কীর্তন হয়েছিল। ইনি ইনি এনার ইউটিউবে চ্যানেল আছে, খুব সুন্দর পদাবলী কীর্তন বলে। নামটা সামথিং চম্পা বলে নাম, ইউটিউবে সার্চ করলে নাকি এনার চ্যানেল আসে, আমরা দেখিনি, তবে ইনি করেছিল, খুব ভালো।